দর্শক ধরলো, দর্শক চলে যাও, ওইদিকে যাও, হ্যাঁ ওইদিকে, ওইদিকে যাও, ওইদিকে, পুরা এদিকে, পুরা এদিকে যাও, ওইদিকে। এই ক্যামেরা দিয়ে চলে যাও। আলমকে নাও, ক্যামেরা নাও, আলম সবাই দিক নাও, চলো আসো দেখি, সরেন, হিরোইনকে নাও, নুসরাত, আলমকে এবার আলমকে ধরো, ক্যামেরা সহ আবার চলে যাও, আবার চলে যাও, আবার ঘোরাও, আবার দর্শক ঘোরাও, দর্শকদের ঘোরাও, ঘোরাও। এইবার আমার কাছে ছবি। হাই, দেখছেন তো আমাদের শুটিং এর কি অবস্থা। ছবি হলো বউ জামাইয়ের লড়াই, হিরো হিরো আলমের প্রযোজনায় এবং হিরো আলম হিরো এবং ডবল ক্যারেক্টার। আর আজিজা আমাদের ডিরেক্টর নাম হলো বাবুল রেজা, সুপারহিট ডিরেক্টর। আর আমি তো বুঝতে পারছি ভিলেন, তবে ছবিতে তো হিরোর মতো ক্যারেক্টার আর কি। দেখ আমাদের শুটিং এ এত লোক হয়, অনেক লোক হয় দেখেন। আর এই যে আমাদের ভাই আছে, উনি হলো শাহিন ভাই, আমাদের প্রোডাকশন ম্যানেজার। ভাই খুব ভালো, এন্টি হিরো এই ছবিতে, খুব মানে সব কিছু দায়িত্ব তার পুরো। এই যে আমাদের স্টিল ক্যামেরাম্যান ভাই, হ্যাঁ হ্যালো, আমাদের প্রত্যেকটা ব্যক্তি ইম্পর্টেন্ট। এই যে আমাদের ড্রেসম্যান দেখাও, ড্রেসম্যান, হ্যাঁ আমাদের প্রোডাকশনের লোক সবাই আছে। এই হলো আমাদের আর্টিস্ট, আমাদের শুটিং আজকে ফাইট সিকোয়েন্স চলছে, সো দোয়া করবেন আমাদের জন্য। আর আমাদের নায়িকা, নায়িকার নাম নুসরাত, একটু হিরো আলমের সাথে দেখাও। নুসরাত, না, নায়িকার নাম নুসরাত, সে হিরো আলমের নায়িকা প্লাস আমার নায়িকা, মানে আমি তো খলনায়ক হলো ছবিতে হিরোর মতো আর কি। তো অসুবিধা নাই, আপনাদেরকে নেক্সট আমি আবার ভিডিও দেখাবো ইনশাল্লাহ, আপনারা ভিডিও দেখবেন। আর সুন্দর সুন্দর বিনোদনমূলক আর এই ছবিটা অবশ্যই আপনারা দেখবেন হলে গেলে। সবাই দোয়া করবেন আমাদের জন্য।
সাইন।
হ্যাঁ এটা ভালো। আরো দিকে না, আমি যে এই পাগুলো এদিক সরে।
আপনারা দেখুন কত মানুষ হিরো আলম ভাইয়ের শুটিং দেখছে।
আমার কাছে আসো, নাও সবাইকে তোলো, তুলবো অবশ্যই তুলবো।
হ্যাঁ দিচ্ছি। এই, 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 তোমরা বাইরে যাও।
এই সাইডে দাও, সব দাও, তোলো তোলো, সব ছবি তোলো, সাবাস।
আপনারা দেখুন কত মানুষ হিরো আলম ভাইয়ের শুটিং দেখছে।